হ্যাঁ, তোমরা বড় মাকে বেঁধে রেখেছো কেন? বড় মাকে খুলে দাও, বড় মায়ের হাতে লাগছে না।
দেখ দাদা গোটো, তুই আমার ভাই পয় বলে তোকে আমি খুলে দিয়েছি, ঠিক আছে? কারণ তোর উপর আমার একটা ভরসা আছে, তুই পালাবি না। কিন্তু ওই ভরসাটা তোর বড় মার উপরে নাই বুঝলি, মানে পাকান বেগম, ওর কোনো ভরসা নাই। ওকে মা খুলে রাখলে মা কখন পালিয়ে যাবে কে জানে।
আমি বলছি তো পালাবে না, আমার সঙ্গেই থাকবে। তুমি খুলে দাও, খুলে দাও, বড় মায়ের খুব কষ্ট হচ্ছে যে খুলে দাও।
দেখ ভাইপো, বেশি মাথা গরম করি না, নাহলে কানে মারবো এক চড়।
কালো কুকুর ভাই, ওকে মেরো না, ছোট ছেলে, ওকে মারছো কেন? হ্যাঁ, ওকে মেরো না, মেরো না।
একে বানা বোঝা, একে বোঝা, খালি তোর খাতিরে বেঁচে গেছি। হ্যাঁ, নাইলে এত কথা আমি কারো সহ্য করি না। হ্যাঁ ভাইপো, তোর ভাগ্য ভালো, তুই ফালতু বেটা, না হলে তোকেও দড়ি দিয়ে বেঁধে রাখতাম।
হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলছো, আমি এমএলএ বেটা, এই লোকটা আমার বাপ নয়। বাপ যত করছো এমন করে বলিস না রে, আমি তোর বাপ না হতে পারি, কিন্তু তোর মা তো আমার বউ ছিল। হ্যাঁ, তোর সাথে আমার রক্তের টান না থাকতে পারে, কিন্তু লাড়ের টান আছে রে যত করছো।
দেখ ভাইপো, তুই এখন বেশি মাথা খারাপ করিস না, হ্যাঁ মাথা এমনিতে গরম হয়েছে। তোর বাপ মানে সুরের বাচ্চা এমএলএ বলেছিল আজকে টাকা দেবে, টাকা দেবে নামগন্ধ নাই। ওই সুরের বাচ্চা এমএলএ আজকে টাকা না দিলে পাকান বেগমের পাকান কেটে পার্সেল করে দেবো আজকে এমএলএ কে, তারপর টাকা দিয়ে মানে বাপ বাপ করবো।
তুমি বড় মাকে মারছো কেন? ওর কি দোষ? যা করেছে আমার আব্বা এমএলএ করেছে, তুমি ওকে মারো গা, যাও। আমার বড় মাকে মেরো না, আমার বড় মাকে ভালো।
পাকান বেগম এতই ভালো হলে ওই এমএলএ সংসার করতো না, ঠিক আছে? ওই পাকান বেগমও এমএলএ পাপের ভাগিদার, তাই শাস্তি ওকেও পেতে হবে।
আমি যে ওর সাথে কুড়ি বছর কি করে সংসার করলাম তা আমি জানি। ওই বারোচোদা লোকের সাথে আমার হাত পা বাঁধা ছিল, তাই না ছাড়তে পেরে আমাকে ওর সাথে সংসার করতে হয়েছিল।
থাক থাক, এসব নাটক না করলে আর হবে। তোমার স্বামী মানে এমএলএ সুরের বাচ্চা, তাও অত্যাচার করেছে আমাদের উপরে। কথা বললে তোমার হাড় থেকে মাংস এক্ষুনি বেরিয়ে যাবে। হ্যাঁ আমি জানি পাকান বেগম তোমার কোনো দোষ নেই, কিন্তু তাও তোমাকে মরতে হবে ওই এমএলএর জন্য। কারণ আমি চাই যে কষ্টটা আমরা ভোগ করেছি, পুরো গ্রামবাসী ভোগ করেছে, সে কষ্টটা ওই এমএলএ ভোগ করুক। ও যে এতগুলা মেয়ের জীবন নষ্ট করলো, এতগুলা রেপ করলো, ঠিক আছে? তাহলে ভাবো তো এদের ফ্যামিলির লোকরা কতটা কষ্ট পেয়েছে। তাই আমি চাই যে কষ্ট এরা পেয়েছে সেই কষ্টটা এমএলএ ভোগ করুক, তবেই বুঝবে, ঠিক আছে, যে লোকের মা বোন কি জিনিস। আর পাকান বেগম, আমাকে না চাইতেও তোমাকে মারতে হবে, কিচ্ছু করার নেই। I am sorry.
না চাচা, তুমি বড় মাকে মেরো না, তুমি আমাকে মারো।
না কালো কুকুর, তুমি আমাকে মেরো না, আমার কি দোষ বলো? আমার পর একটু তুমি মায়া দেওয়া করো।
কালো কুকুর ভাই, মারিস না, মারিস না, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে না না পাকান বেগম, তুমি টেনশন লো না, তোমাকে মারবো না, আমি টেনশন লো না, তোমাকে মারবো কিন্তু এমএলএ এর কাছে, ঠিক আছে? দাদা গোটো, তুই এমএলএ কে ফোন লাগাবি, মানে তোর বাপকে ফোন লাগাবি, ঠিক আছে? তোর বাপকে ফোন লাগিয়ে মিচি করে বলবি, বলবি ওই কালো কুকুর তোর বড় মাকে মানে পাকান বেগমকে মেরে ফেলেছে। আর একটু কেনে কেনে বলবি, ঠিক আছে, যাতে বিশ্বাস করলে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, একবারে কেনে কেনে বলবো, তাহলে বিশ্বাস করে নেবে।
হ্যাঁ বলবি কালো কুকুর ফার্স্টে রেপ করেছে, তারপরে মেরে দিয়েছে। এবার এমএলএ কে আমি তিলে তিলে মারবো। এলে ভাইপো ফোনটা লে, দি ফোনটা লাগা, তুই মিছে করে বল মরে গেছে পাকান বেগম বল। কালো কুকুরের বুকে এমন করে বোমটা মারবি যেন বুকে যেন কলজা বেরিয়ে চলে আসে। আর কাজটা খুব সাবধানে করবি, হ্যাঁ, ভুল করে যেন এর মধ্যে আমার নামটা না আসে, বুঝতে পারছিস সামনে বিধানসভা ইলেকশন। আরে বাড়া এমএলএ সাহেব, তুমি একদম টেনশন নেবেন না, আমার মুখে এখনই পাঁচ লাখ মারো, তাহলে কাল সকালের দিনটা কালো কুকুর আর দেখতে পাবে না। মানে রাত দেখবে নাকি দিন দেখবে না? এ জব দো বড়ে আপস মে বাত করতে তব বাচ্চে बीच में नहीं বলতে। কালকে দিনটা দেখতে পাবে না মানে কালকে ওকে সকালে শেষ করে দেবো। ও তা সেটা ভালো করে বলবা তো। হ্যাঁ এমএলএ সাহেব, পেমেন্টটা ক্যাশ করবেন না অনলাইন করবেন? এখনই আমি আড়াই লাখ গুগল পে করছি, আর বাকি আড়াই লাখ কাজ হওয়ার পরে ক্যাশ।
আরে ও কোনো সমস্যা নেই, আমার হাতে একটা কাজ পড়ে গেলে আমি পড়ে গেলে কিন্তু কাজ পড়বে না। আপনি নিশ্চিন্তে ঘুমান, কাল সকালে ব্রেকিং নিউজ আপনি টিভিতেই পেয়ে যাবেন, ঠিক আছে?
সত্যি বাড়া, তোর নাম হাফ গান্ডু হতে পারে, কিন্তু তোর কাজ ফুল গান্ডু। দাদা কুকুর।
হ্যাঁ বলো।
হাফ গান্ডু লেগে একটা চা একটা গোল ফ্ল্যাগ নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আনছি আনছি। আরে না না, আমার কাছে চা সিগারেট খাওয়ার মতো সময় নেই, পরে কখন এসে খেয়ে যাবো, ঠিক আছে? আমার এখন মেলা কাজ পেন্ডিং পড়ে আছে, এই সামনে লোকসভা ভোট তো, তাই কাজের খুব চাপ। কুড়ি বালতি সুদলি বোমের অর্ডার আছে বুঝলে তো, এক বালতি সকেট। তাহলে আমি এখন আসি নাকি?
ঠিক আছে হাফ গান্ডু, তুমি এখন যাও, আমি পেমেন্টটা অনলাইন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু যাকে মারতে হবে তার একটা ছবি দাও।
সাদা কুকুর, হাফ গান্ডুকে একটা কালো করে ফটো দিয়ে দাও।
ও এবার আমার কাছে তো কালো করে ছবি নাই কোনো। লে বানা, এ কোথায় এসে বললাম রে বানা আমি। এদিকে মারা সুপারি দেওয়া হয়ে গেলে কিন্তু ছবি দেওয়া হলো না বানা। হ্যাঁ
কুকুরের ছবি নাই, কিন্তু আর ইনস্টাগ্রাম আইডি আছে, আমি তোমাকে পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
ঠিক আছে, কি নাম দেওয়া আছে ইনস্টাগ্রামে বলো? আর ইনস্টাগ্রামের নাম দেওয়া আছে ইটস কালো কুকুর সেভেন এইট। বেশ বেশ ঠিক আছে, আমি মারার আগে একবার ছবিটা কনফার্ম করে নেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এমএলএ সাহেব, তোমার কি মনে হয় এছাড়া হাফ গান্ডু নাকি গান্ডু বলছো কাজটা পারবে তো? তোমার দেখে মনে হচ্ছে না গায়ে আড়াইশো গোশ নাই, ওই বা কি মারবে লোককে? আর হাতটা গুলো দেখলাম মনে হচ্ছে বকে ঠ্যাং মারা, হ্যাঁ পাতলা পাতলা।
বে ও ছোটবেলাতে পোলিও রোগ হয়েছিল, বুঝতে পারলি? তারপর থেকে ওর হাত পা গুলো এরকম বগে ঠ্যাঙের মতন হয়ে গেছে। তাছাড়া ছেলে ভালো, মানে চোর হোক কিন্তু জাত ভালো, বুঝতে পারলি?
ও আমি তো ভাবলাম মানে পায়ে হাতে পোলিও হয়েছে মানে আবার।
আবে না না, ওকে দেখে এরকম মনে হতে পারে, কিন্তু মালটা একবারে কাড়াক আছে, বুঝতে পারলি? কাড়াক। ওকে আজ পর্যন্ত কোনো থানার পুলিশ ওকে ধরতে পারেনি। নামে থানাতে একশো টাকা বেশি মার্ডার কেস আছে, কিন্তু তাও কেউ কিছু করতে পারে না আর। কারণ যে ওকে কিছু বলতে যায় তার বুকেও বোম মেরে দেয়। তার লাগে কোনো থানার পুলিশ ভয়ে ওর গায়ে হাত দেয় না। আর ও কোনো মার্ডার করলে তার কোনো কেসও হয় না। তার লাগে এই কাজটাকে দিলাম, বুঝতে পারলি?
খাই যাক কাল সকালে কি হয়, দেখা গেল উল্টে বানা কালো কুকুরি বানা হাফ গান্ডুকে মেরে দিল মানে। হ্যাঁ
শালা আমি তোরা মানুষ না কি বে? এমন শাস্তি আবার কে দেয়? এরপর কি ভাই পোকা থেকে বাসটা বাজলে হলে মরে ভাই, মরে যাবো, খুব লাগছে বাবা গো।
সালা দেখ কেমন লাগে, হ্যাঁ সালা গাদ্দারি করবি। কিন্তু এ বাঁশটা খালি তোর পোঙায় লাগিয়ে রেখেছি, হ্যাঁ এমএলএ সাহেবের অর্ডার এলে তোর বাঁশটা আমি পুরো গাঁড়ে ভরে দেবো।
এরপর কি ভাই, না ভাই ভাই করিস না ভাই, মরে যাবো মরে যাবো ভাই, খুলে দে ভাই। ভাই তোর মনে কি একটু মায়া দয়া নেই হলে ভাই?
শালা শুয়োরের বাচ্চা, তোর আগে মনে ছিল না? হ্যাঁ ডিএমএল সাহেব তো হারামি লোক। তুই যে কাজটা করেছিস ফুটো, সে কাজে কোনো মাপ নাই।
এরপর কি ভাই তুমি আমাদেরকে বাঁচাও, তুমি পারো আমাকে বাঁচাতে ভাই, করো না ভাই।
আর কিছু করার নেই, আমার দুই হাত বন্ধ, এমএলএ সাহেব যা বলবে আমাকে তাই করতে হবে। কারণ আমি এমএলএ সাহেবের নুন খেয়েছি, আর আমি নমক হারাম করতে পারবো না। তাছাড়া তোকে তো শাস্তি দেয়নি এমএলএ সাহেব, তুই যে বন্ধু মানে কাল কুকুরকে ওকে মার্ডার করার জন্য সুপারি দেওয়া হয়ে গেছে। সকালের মধ্যেই তোর এই বন্ধু কাল কুকুর দুনিয়া থেকে বাই বাই করে দিবে। সকালে হাফ গান্ডু আর বুকে বোমা দিবে।
কি বলছো বাঘের ফুটকি ভাই? ওকে তোমরা মেরো না, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নাই, ও বাপের একটাই বেটা, ওকে মেরো না।
করা নাই ফুটো, সুপারি দেওয়া হয়ে গেছে, আড়াই লাখ দেওয়া হয়ে গেছে, আর আড়াই লাখ কাজ হওয়ার পরে দিবে। তোরকে মারা হলে তারপর তোর আর হামসাফারের বাড়ি।
তোর এখন পোঙায় বাঁশ হাতে হেরিকেল এভাবে থাকবে, পর তোকে আর হামসাফারকে একসাথে রাস্তায় ফেলে গুলি করবে এমএলএ সাহেব।
ভাই না আমাদেরকে মেরো না ভাই, ছেড়ে দাও ছেড়ে দাও ভাই, বাঘের ভক্তি ভাই করি না ভাই, আমার বাড়িতে বউ ছেলে আছে, আমাদেরকে মারিস না ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দে।
এক ফুটো তুই যখন গাদ্দারি করিস এমএলএ সাথে, তা তোকে মরতে তো হবেই। দেখ এমএলএ সাহেব কাউকে ছাড়ে না, সে যেই হোক, ঘরে হোক আর পরে হোক। মানে এই হামসাফারকে দেখে না, ও তো আর নিজের লোক। হ্যাঁ, সাহেবের কাছে ছোট থেকে কাজ করছি। হ্যাঁ, দিন গাদ্দারি করলো, মানে এমএলএ সাহেবকে মারার চেষ্টা করলো, পর দেখ ওয়ারে একই হাল, কোনো রেহাই নাই, ওকেও গুলি করবে এমএলএ সাহেব।
এরপর কি ভাই আমাকে ছেড়ে দাও ভাই, আমার কোনো দোষ নেই ভাই, মদ খেয়ে মাথা উল্টো পাল্টা হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও। আমি এমএলএ সাহেবকে মারতে চাইনি, ওই মাংমানি পাকান বেগম যা সব হলো ওর লেগে।
শালা হারামি, ভুল করার সময় মনে ছিল না? হ্যাঁ, এখন মনে পড়ছে? সামান্য একটা মাগির লেগে তুই এমএলএ সাহেবকে মারতে দিয়েছিস, হবে গুড মর্নিং ভাই।
এরপর কি ভাই বলছি তো ভাই, ভুল করে হয়ে গেছে, আর করবো না ভাই, ছেড়ে দাও। তখন ওই মদের নেশায় অন্ধ ছিলাম, কিছু বুঝতে পারিনি ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
শালা হারামি নাটক করছে নাকি বে? হ্যাঁ, নাটক তোদের গাড়ে ভরে দেবে এমএলএ সাহেব। হ্যাঁ, এ বাড়া, এক্ষুনি আবার কে ফোন করছে রে বাড়া? এমএলএ সাহেব বলো।
এ বলছি তাড়াতাড়ি করে পাটে বসে দরকার আছে এখনই।
হ্যাঁ আসছি আসছি। বলছি এমএলএ স্যার, এ হামসাফার ফুটো কি করবো, মেরে দেবো দেখে?
বে না না, আগে কালো কুকুরকে মারবো, তারপরে ওদের ব্যবস্থা হবে। তুই তাড়াতাড়ি করে পাটে বসে, তোর সাথে কথা আছে।
হ্যাঁ আসছি আসছি। বেঁচে গেলি। হ্যাঁ, আমি এখন আসি পার্টি অফিস থেকে, তারপর তোদের হবে। কি হয়েছে এমএলএ সাহেব, ফোন করে ডাকলা হঠাৎ, আর্জেন্ট এনি প্রবলেম? কি হয়েছে কি, কথা বলছেন না কেন? কি হয়েছে কি সাদা কুকুর, কি হয়েছে কি, কথা বলছেন না কেউ? কি হয়েছে কি?
তাই বলবো তোমাকে ভাই, একটা বিশাল বড় অঘটন ঘটে গেছে।
অঘটন? কিরকম অঘটন?
অঘটন বলতে যে কিডন্যাপ করেছিল কালো কুকুর পাকান বেগমকে, ওকে মেরে ফেলেছে।
কি- কি বলছি, মেরে ফেলেছে? হ্যাঁ, তা আবার পাকান বেগমকে?
হ্যাঁ, আজকে সকালে মেরে ফেলেছে।
তাকে বললো যে পাকান বেগমকে মেরে ফেলেছে, কে বললো?
কে আবার বলবে, যত কেটে ফোন করেছিল কিডন্যাপারের ফোন থেকে, দিয়ে বললো মেরে ফেলেছে আজকে সকালবেলায়।
তোমার সর্বনাশ করে ফেলাইছিল না। হ্যাঁ মেরে সাহেব, অনেক হলো এই লুকোচুরি খেল, আর লয়। আর চলো, যা হবে আমার সামনে, তাহলে যা দেখছি ও যত করে করে মেরে ফেলবে।
মাথা আমার নষ্ট, এ বুকে অনেক কষ্ট। কালো কুকুর যেমন পাকান বেগমকে মেরেছে, তেমন আমিও পুরো খানদানকে শেষ করে দেবো। পাকান বেগমকে যেরকম মেরেছে ও কালো কুকুর, সেরকম পাকান বেগমের লাশের পাশে আর একটা লাশ পড়বে, সে লাশটা হলো কালো কুকুরের। পাকান বেগমকে কবরে পোতার আগে কালো কুকুরকে কবরে পুঁতবো, তারপরে পাকান বেগমকে পুঁতবো, বুঝতে পারলি? বাঘের ফুটকে ওই হাফ গান্ডুকে আড়াই লাখ দেওয়া হয়েছে, ঠিক আছে? তার উপরে নজর রাখ, যদি ওই হাফ গান্ডু কালো কুকুরকে মারতে মিস করে দেয়, তারপরে তুই যেই মেরে দিবি। কালো কুকুরের লাশ কালকে আমার চাই, তারপরে পার্টি অফিসের সামনে। তাই যা, বেশি দেরি করিস না, কাজে লেগে পড়, ঠিক আছে? ডাক্তাররা দুজনা যেমন করে হোক ওই কালো কুকুরের লাশ নিয়ে আসবি, জিন্দা অথবা মৃত, কিন্তু নিয়ে আসা চাই। তাহলে তোরা কেউ কাল থেকে পার্টি অফিস আসবি না।
সাহেব আপনি একদম চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন, ওই কাজটা আমি দেখছি। ওই বারো ঘন্টার মধ্যে ওই কালো কুকুরের লাশ আপনার পার্টি অফিসের সামনে পড়ে থাকবে, এটা আমার চ্যালেঞ্জ। সাথে যত করে মানে আপনার ছেলেকেও ফিরিয়ে দেবো।
তো এটা আমি তোর মুখ থেকে শুনতে চাই বাঘের ফুটকি, যা কাজে লেগে পড়, যা, দেরি করিস না, যা।
এই সাদা কুকুর, চবে চ, বেশি দেরি করে না, চ।
চলো চলো চলো।
কি হলো গিন্নি, এরকম ভাতে থালা সামনে দেখে কি এত ভাবছো? করে ভাতটা খেয়ে নাও, ভাতে মাছি বসছে তো।
কি করি এই ভাত আমার গলাতে নামবি। জর্দা করে দুদিন কিডন্যাপ হয়ে গেল, কোনো খোঁজ খবরই পেছি না। ছেলেটার আমার কি হচ্ছে না হচ্ছে কে জানে। যতক্ষণ না আমি জর্দা কটুকে আমার চোখের সামনে দেখতে পাবো ততক্ষণ আমার গলা দিয়ে ভাত নামবি না।
তুমি টেনশন লিও না, আগামী বারো ঘন্টার মধ্যে আমরা যতগুলোকে পেয়ে যাবো। তুমি চটপট করে ভাতটা খেয়ে নাও তো।
তুমি তো সেই কবে থেকে বলছো আজ পেয়ে যাবো আজ পেয়ে যাবো, আজ দুদিন হয়ে গেল আমি আমার জর্দা কটুর মুখখান অব্দি দেখিনি।
বাড়া, সে যেমন তোর বেটা তেমন আমার বেটা, ঠিক আছে? কষ্ট আমার হয়েছে, তো কি করা যাবে, সবই কপাল।
কি কোন নারকেল বেগম, ছেলেটার খোঁজ খবর কিছু পেলে?
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু ওকে ছাড়বে না এমএলএ সাহেব।
একমাত্র তুমি পারো নারকেল বেগম আমার ছেলেটাকে বাঁচাতে।
ওভাবে কাজ হবে না, অন্য ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করবে নারকেল বেগম তাহলে?
দাদু দাদু, আমি বড় হই তারপর আব্বাকে ছাড়িয়ে আনবো আমি। হ্যাঁ আব্বা, আমার ভাইকে ছাড়িয়ে আনতে হবে।
যা বাপ, তোরা ঘরে যা, তোরা ছেলে মানুষ যা।
না দাদু, তুমি যেভাবে হোক আমার আব্বাকে ছাড়িয়ে এনে এসো। কতদিন দেখিনি আমার আব্বাকে।
কিন্তু কি করবো বল বাপ, এমএলএ সাহেব যে আমাদের উপরে যা অত্যাচার করছে মনে হয় আমাদের আর বাঁচতে দেবে না।
তোমার ওই বদমাশ ছেলের জন্য তো যত সব এত ঝামেলা। এই দাদি, আমার আব্বার নাম দিতে কেন রে? আমার আব্বা ভালো হয়ে গেছে। ভালো হলে আর কি এইসব ঝামেলা পোহাতে হতো আমাদের।
নারকেল বেগম, আগের কথা বাদ দাও তিনি, এখন কি করতে হবে তাই বলো। একটা উপায় বের করো যাতে আমার ছেলেটা ছাড়া পেয়ে যায়।
হ্যাঁ মা, আমার ভাইকে এনে দাও, ছাড়িয়ে এনে দাও। কি করে ছাড়িয়ে এনে দেবো বল বাপ, এমএলএ সাহেব তো সহজে ছাড়বে না কো।
আমার দাদু ভাইটাকে দেখো, বাপ নেই, একবার মাউরের মতো ঘুরে বেড়াচ্ছে। ওর মুখ পানে তাকিয়ে কিছু একটা করতে হবে নারকেল বেগম তোমাকে।
চেষ্টা তো করছি, দেখা যাক কতদূর কি হয়। এবারকার মতন ছাড়িয়ে এনে দাও দাদু, আমার আব্বাকে আমি আর ঘর থেকে বেড়াতে দেবো না আব্বাকে।
ওকে আটকানো যাবে না দাদু ভাই, ওকে আটকানো যাবে না। ওর মা মরে যাওয়ার পর থেকে যাতা করে বেড়াচ্ছে আমার ছেলেটা, কিছু বলতেও পারি না গো।
আমি কিন্তু এমএলএ বিকাশ দত্তকে ছাড়বো না দাদু, আমার আব্বাকে খুব মেরেছে ওরা, আমিও বড় হয়ে মারবো। যা ঘরে যা।
দাদু ভাই, তোর মা কোথায় গেল?
মা ওই ঘরে বসে বসে একা একা কান্না করছে দাদু, আব্বার জন্য কান্না করছে।
নারকেল বেগম, তুমি তো গিয়েছিলে এমএলএ সাহেবের কাছে, কি বললো দিয়ে?
এমএলএ সাহেবের লোকজন ভিতরে ঢুকতে দেয়নি আমাকে।
তার মানে ছাড়বে না নাকি ওকে ফুটুকে?
ছাড়বে তো ঠিকই, ছাড়বে ছাড়বে, ও ছাড়বে না, ওর বাপ শুদ্ধ ছাড়বে।
কি জানি আর কত কি হবে আমাদের সঙ্গে, আমরা গরিব মানুষ বলে।
এই চাচা, তুই আর আমি বড় হয়ে এমএলএ সাহেবকে মারবো, হবে তো? ঠিক আছে ঠিক আছে।
একদম হুড়িস পুড়িস বলবি না আমাকে, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, ভালো হবে না।
ঝামেলা করছিস কেন তোরা? ঠিকই তো বলেছে আফগান্ডু, তুই তো হরিশ পড়েছিস।
শুধু এমএলএ সাহেবের লোক বলে তুই বেঁচে গেলি। কেন এমএলএ সাহেবের লোক না হলে কি করতি তুই? তোর গলা কেটে না নদীতে ভাসিয়ে দিতাম। বড় ভাই, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে।
আরে সাদা কুত্তা, ওর মাথা গরম করিস নি, নাহলে তোকে ওই হুকুম ফুকুম শাস্তি দেবে। বড় ভাই, ফুটুর অবস্থা খুব খারাপ। কেন রে, কি হয়েছে ফুটুর? ফুটুর পেছনে যে বাসটা দিয়েছেন আপনি, আর কিছুক্ষণ হলে বাসটা ঢুকে পড়বে ভিতরে। ফুটো খুব কান্না করছে, বলছে ছেড়ে দিতে, আর জীবনে ভুল করবো না। তুই ভাবলি কি করে ওকে আমি ছেড়ে দেবো এত সহজে? ও যে আমার ক্ষতি করেছে এ ছাড়ার মতো কেস নয়। এবার ওকে তিলে তিলে বুঝিয়ে দেবো এমএলএ সাহেব কি জিনিস।
তো ফুটোটা আবার কে বাড়া?
এই ফুটোটা খুবই একটা হারামি ছেলে, বুঝলি তো?
তা তো বুঝলাম বড় ভাই, কিন্তু ওর পেছনে বাজ ভরে দিয়ে আবার কি শাস্তি দিচ্ছেন ওটা?
ওর জন্য ওই শাস্তিটা বেটার, বুঝলি হাফগান্ডু। আর ফালতুর খবর কি? ফালতু মরে গেছে নাকি? না বড় ভাই, এখনো মরেনি কো। ও যদি একটু এদিক ওদিকে হেলে তাহলে মরে যাবে। ও শালা সুরের বাচ্চা বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো।
এই যে এমএলএ বিকাশ দত্ত, কাকে মারতে হবে বলুন?
হ্যাঁ, ওই যে কালো কুত্তাকে।
কালো কুত্তাকে তো আমি চিনি না।
ওই যে সাদা কুত্তা যাবে তোর সঙ্গে, যা ওকে সাথে করে নিয়ে যা।
তাহলে এমএলএ বিকাশ দত্ত হুকুম ফুকুম শাস্তি দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, তোর যা ইচ্ছা তাই দিবি, যা।
ঠিক আছে বড় ভাই, তাই হবে।
এই যে বড় ভাই, ফুটোর অবস্থা খুব খারাপ কিন্তু। তো কি হবে? খারাপ তো কি হবে রে? যাক মরে যাকো, ওর মতো ছেলে পৃথিবীতে না বেঁচে থাকাই ভালো। এই চল হাফগান্ডু, চল ফুটোর কাছ থেকে ঘুরে আসি।
হ্যাঁ চলো এমএলএ বিকাশ দত্ত।
হ্যাঁ রে, তুই আমার নাম ধরে ডাকছিস কেন রে?
তো কি বলবো তোমাকে আবার, বিকাশ দত্ত ঠিক আছে, নাম ধরে ডাকছি।
ঠিক আছে, বেশ বেশ, যা বলিস বলবি, চল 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 আমার সঙ্গে চল।
হ্যাঁ চলো।
এই বাঘের পুকুরি চল, তুই শুধু চল। হ্যাঁ বড় ভাই চলো।
বাবারে হামসাবার, এমএলএ সাহেব কি খারাপ লোক রে, কি শাস্তি দিচ্ছে একবারে। পৃথিবীতে এরকম শাস্তি আছে? মনে হয় আমাকে প্রথম দিচ্ছে এরকম শাস্তি। হামসাবার খুব লাগছে রে, খুব লাগছে, মনে হচ্ছে এবার প্রথম ঢুকে যাবে ভিতরে। সারা এমএলএ বিকাশ দত্ত এত নিষ্ঠুর লোক, পুঙ্গায় বাঁশ রেখে দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে।
আর বলো না গো, আমারও একই অবস্থা। আমি যে মরতে মরতে বেঁচে আছি এমএলএ সাহেবের কাছে। জীবনে বহুত পাপ করেছি ফুটো, সেই পাপের সাজা বোধ হয় আজকে হচ্ছে আমাদের।
তুই না হয়তো পাপ করেছি, কিন্তু আমি কি পাপ করেছি হামসাবার, আমাকে এইভাবে পুঙ্গায় বাঁশ ভরে শাস্তি দিচ্ছে? এই হামসাবার বাসটা চাচা আছে কি দেখতো না, আতাসা বাস পুঙ্গার কাছে রেখে দিয়েছে দেখ।
বাসটা চাচার আসরে একবার চকচকে বাস।
আমি আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না রে হামসাবার, এবার মনে হয় ঢুকে যাবে বাসটা। আর সেই শালা এমএলএ বিকাশ দত্ত কখন আসবে?
রে ফুটো, মনে হচ্ছে পুঙায় বাড়ি ঢুকে যাবে।
শালা খানকে ছেলে আমার দিকে কষ্টে গার ফেটে যাচ্ছে আর তুই হাসছিস।
বড় ভাই, এইটা নাকি ফুটো?
হ্যাঁ রে হাফগান্ডু, এটাই ফুটো।
বড় ভাই বিশাল সেট করে রেখে দিয়েছে বাসটা, একটু লুজ হলে ফুচুক করে ঢুকে যাবে বাসটা।
এবার মুকুট আবার কে নতুন?
এমএলএ বিকাশ দত্ত মুখে বোম ভরে দেবো।
আরে হাফগান্ডু, ও তো এমনি বাড়ি ঢুকে মরে যাবে, আবার কিসের মারবি ওকে?
তা ঠিক বলেছো এমএলএ বিকাশ দত্ত।
বাবা রে কি লাগা লাগছে, ছেড়ে দাও এমএলএ বিকাশ দত্ত, ছেড়ে দাও।
তুই ভাবলি কি করে রে বুকাচোদা, তোকে ছেড়ে দেবো? তোকে এইভাবে কষ্ট দিয়ে মারবো।
এত কষ্ট দিয়ে মারার থেকে একবারে মেরে ফেল না রে বোকাচোদারা। হয় মেরে ফেল আর না হয় ছেড়ে দে।
এমএলএ বিকাশ দত্ত, দিদি দু চারটি বোম ভরে দিই মুখে ওর।
বাবালো, আমার থেকে ডেঞ্জার, তুই আবার মুখে বোম ভরে দিবি?
হ্যাঁ এমএলএ বিকাশ দত্ত, মুখে বোম ভরে দেবো।
আর বোমের প্রয়োজন হবে না রে, এর মতন নেংটি দূরকে মারতে পার বোম লাগে নাকি? মারবো বলছি, ঠিক আছে যা যা মার মার।
ঠিক আছে বিকাশ দত্ত, এক্ষুনি দেখছি আমি। আচ্ছা ভাবি, কালো কুত্তা তো কখন গিয়েছে, এখন আসছে না কেন?
আমি তো সেটাই ভাবছি।
ওই দেখো চলে এসেছে ভাবি।
হ্যাঁ গো, তোমার আসতে এত লেট
কি হলো কালকত্তা ভাই, কি খবর? ফুটোকে পেলে? ওই শালা এমএলএ বিকাশ দত্ত ফুটুকে কিডন্যাপ করেছে রে, ধরে ফেলেছে ফুটুকে। যা শালা, এবার কি হবে? ফুটুকে তো মেরে ফেলবে এবার ওরা। কালকত্তা ভাই, এবার ফুটুকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। সেটাই ভাবছি, এমএলএ বিকাশ দত্তকে মেরে নিয়ে আসবো না আগে ফুটুকে নিয়ে এসে মারবো? কালকুত্তা ভাই, বেশি গড়বড় করা যাবে না, আগে ফুটুকে এনে আসতে হবে, তারপরে এমএলএ সাহেবকে মারা যাবে। ভালো ভালো আমাদেরকে ছেড়ে দে, নাহলে আব্বা জানতে পারলে সব কটাকে মেরে ফেলবে। চুপ বে বোকাচোদা, ধরে এবার এক কাছে মারবো। তুই বোকাচোদা দেখ দেখ খানকি ছেলে কোথাকার। এ কান চলে মারবো এক চড়। এ শালা আচ্ছা খানকে ছেলে জন্ম দিয়েছে রে এমএলএ সাহেব। কালকুত্তা এমএলএ সাহেব ছেলেকে আগে মার। ও দুধের বাচ্চা লয় রে মাগি, ও দুধের বাচ্চা লয়, ও পাকা ঢামন। দুধের বাচ্চা হলে এত বড় বড় কথা বলতো না। বাড়ি গিয়ে সব বলতে আমি আব্বাকে, আমার আব্বা তোদের গাড় ভেঙে দেবে। আরে কালকুত্তা, লাথাবো নাকি ওকে লাথাবো এখানে? মেরে দেখ, তোদের গাড় ভেঙে দেবো সবারই। এখানকার ছেলেকে কবে শেষ করে দিতাম, শুধু ফালতুর বইয়ের ছেলে, সেজন্য ওকে ছেড়ে দিলাম। আর এই যে বোকাচোদা মাগি, তাড়াতাড়ি ফুটুকে ছাড়তে বল, নাহলে কিন্তু তোকে ছাড়বো না, শেষ করে দেবো সব। তোকে তো বলতে হবে রে, তোর ভাতারি তো ধরেছে। ও দাদা, আমাদেরকে ছেড়ে দাও, আমি বাড়ি গিয়ে আব্বাকে বলবো ফুটো নাকি বলছে ওকে ছেড়ে দিতে। তোর বাপ ছাড়বে না ফুটোকে সহজে, তোর বাপ খুব হারামি লোক। আমি বলছি তো বাপ ছেড়ে দিতে বলবো, তোমরা বিশ্বাস করো না কেন তোমরা? এ ফালতু, তোর কাছে মোবাইল আছে না? তুই ফোন লাগা এমএলএ সাহেবকে। কি বলবো ফোন করে? বল যে তোর বউ আর তোর ছেলে আমাদের কাছে বন্দি হয়ে আছে, ফুটোকে যদি ছেড়ে দিস তাহলে দেখে ছেড়ে দেবো, বল তাড়াতাড়ি। আর এটাও বলবি ফুটোর যদি কিছু হয়ে যায় তাহলে তোর বউ বাচ্চাকে জানে মেরে দেবো। ঠিক আছে কালো কুত্তা ভাই।
কি ব্যাপার, নতুন নাম্বার লাগছে, এই নাম্বার আবার কার? হ্যালো, কে বলছো? ফটাফট ফালতু তুই ছেড়ে দে, ছেড়ে দে, আমার বউ ছেলেকে ছেড়ে দে, আমি ফুটোকে ছেড়ে দেবো।
শোন শালা এমএলএ বিকাশ দত্ত, তোর বউ আর তোর ছেলে আমার হাতে এখন। তোর বউ আর তোর ছেলেকে যদি বাঁচাতে চাস তাহলে ফুটোকে ছেড়ে দে, নাহলে তোর বউকে আর তোর ছেলেকে জানে মেরে দেবো।
ফালতু তুই, তুই তাহলে আমার বউ ছেলেকে কিডন্যাপ করেছিস?
হ্যাঁ রে এমএলএ বিকাশ দত্ত, আমি কিডন্যাপ করেছি।
ফালতু, তোর এবার মরণ পাখনা গজিয়েছে, এবার তুই মরবি, সাথে ফুটো মরবে।
মরবি তো এবার তুই রে বোকাচোদা।
ফালতু, ভালো ভালো আমার ছেলেকে আর বউকে ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এক্ষুনি ছেড়ে দে।
এই কালো কুত্তা ভাই, ওর ছেলেকে ধরে মেরে ফেলতো এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি মারছি।
এই ফালতু, না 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 ফালতু মারিস না, মারিস না, আমি ছেড়ে দেবো, ফুটুকে ছেড়ে দেবো, তুই আমার ছেলেকে আর বউকে ছেড়ে দে প্লিজ।
ঠিক আছে ছেড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বল ফালতু?
আগে ফুটোকে তুই ছেড়ে দে, ফুটো আমাদের এখানে আসবে, তারপরে ছেড়ে দেবো তোর ছেলেকে আর বউকে।
তা কি করে সম্ভব যদি বিশ্বাসঘাতকতা করিস তুই আমার সঙ্গে?
ঠিক আছে তাহলে মেরে দিলাম তোর ছেলেকে।
না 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 ফালতু মারিস না, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি ফুটুকে।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দে, রেখে দিলাম। ফালতু এবার একটা কাজের কাজ করে দেখালো। আমি আবার কি করলাম ভাই? আমি তো যেটা করার দরকার সেটাই করলাম। তাহলে আজকে বুঝতে পারলাম তোর ভিতরে দম আছে। লোকটা আমাদেরকে ছেড়ে দেবে তো এবার? দেবো রে দেবো রে বোকাচোদা, দাঁড়া। তুই বোকাচোদা, তোর বাপ বোকাচোদা, তোর মা বোকাচোদা, দাঁড়া আব্বাকে বলে দেবো বোকাচোদা বলা।
মারিস না ওকে।
কেন এমএলএ বিকাশ দত্ত, কি হলো?
হয়েছে বহুত কিছু, আর হওয়ার বাকি আছে অনেক কিছু। ফুটোকে নামা, বাসের উপর থেকে নামা নামা।
আচ্ছা এমএলএ বিকাশ দত্ত, তোমার মতো এত রয়্যাল বেঙ্গল টাইগার হঠাৎ ঝিমে গেল, কি ব্যাপার?
ঝিমি তো যেতেই হবে রে, ও আমার কলিজাতে হাত দিয়েছে।
কে আপনার কলেজাতে হাত দিল এমএলএ বিকাশ দত্ত?
এই ফুটোর বন্ধুরা, ফুটোর বন্ধুরা আমার বউকে আর ছেলেকে ধরে নিয়ে গেছে কিডন্যাপ করে। এখন বলছে ফুটুকে না ছেড়ে দিলে আমার বউকে আর ছেলেকে মেরে দেবে।
হে শালা, তাহলে চোরের উপরে বাটফারি।
বিষয়টা তো সেরকমই হচ্ছে। যা যা বেশি কথা না বলে ছেড়ে দে।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো দড়িটা, আমি সহ্য করতে পারছি না।
এলে নাম বোকাচোদা ফুটো।
বাবা, এতক্ষণে মনে হয় বাঁচলাম। বাবারে কি কষ্ট, মনে হয় আমি আর হাঁটতে পারবো না এখন, পুরো অবেশ হয়ে গেছে।
বড় ভাই আমাকে ছাড়বেন না, ফুটোকে তো ছেড়ে দিলেন।
না রে, তোকে ছাড়বো না, এবার হাফ গান ঢুকে দিয়ে তোর পোঙায় বাজ ভরাবো।
না না বড় ভাই, এরকম কাজ করেন না, খুব কষ্ট হবে। কষ্ট হবে না রে, এটা চল্লিশ বাস, তেল লাগানো আছে।